আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমার হাতে একটা দেখছেন, একটা পার্সেল হচ্ছে আমাদের ভারত পে থেকে একটা পার্সেল পাঠাচ্ছে। তো এখন আমি আনবক্সিং করব, তো সবাই আমাদের সাথে দেখবেন। চলুন এখন ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আমি এখন আনবক্সিং শুরু করব। তো এখন আনবক্সিং করতেছি। তো আমাদের সাথে দেখবেন। তো ফাইনালি এখন আমার হাতে পেয়ে গেছে বক্সটা। তো এখন বক্সটা আনবক্সিং করবো। তো ফাইনালি আমার হাতে দেখতে পাচ্ছেন ভারত পের কিউআর কোড সাউন্ড বক্স। তো এই বক্সের মধ্যে কি কি আছে আমি অল্প ফিচার্স গুলো, সিস্টেম গুলো আমি পাশে দেখতেছি। তো এখন আমি এই বক্সের ভিতরে কি কি আছে, তো একটা চার্জার কেবল দিছে, চার্জার একটা কেবল আছে। তো এই বাস্কেটের মধ্যে একটা আর ইউজার মেনু আছে। তো আর এই বাস্কেটের ভিতরে কিছু নেই। তো ইউজার মেনু দিছে, তো কি কি এখানে সিস্টেম মতন কাম করা যাবে, এই বক্সের সেটিং আছে, কিভাবে কোনটা ফিট করা আছে, কিভাবে নেটওয়ার্ক কানেকশন হয়, কিভাবে সিম কার্ডটা নেটওয়ার্ক কানেকশন করবেন, আরও বহুত সিস্টেম আছে। তারপরে আমি এখানে দেখছি এই কিউআর কোডগুলো ডিজিটাল সাউন্ড বক্সের কিউআর কোডগুলো সব প্রত্যেকটা একটা করে সিম কার্ড থাকে। তো এখন আমি সিম কার্ডটা দেখাই। পিছনের একটা অংশ দেখতে পাচ্ছেন চার্জার কেবল, ডাটা কেবল লাগা একটা অপশন, টাইপ সি পোর্ট লাগা আছে। তারপরে একটা আছে সিম কার্ড দেখতে পাচ্ছেন। এই তো একটা সিম কার্ড দেখা পাচ্ছেন, এটা দিয়ে পয়সাটা রিসিভ করা হয়, তো ওই জন্য সাউন্ড বক্সে কথা হয়। তো এখন আমি সাউন্ড বক্সটা ওপেনিং করি, স্টার্ট বাটনে চাপ ধরি।
है यकीन भारत पे। Welcome to BharatPe speaker. Your software version is 2.1.
তো বর্তমান ভারত পের কিউআর কোডটা এখন ওপেনিং হয়ে গেছে। তো এখন থেকে এখানে কেউ পয়সা রিসিভ করার সাথে সাথে এখানে সাউন্ড বক্সে কথা বলবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।